আমি এই ভিডিওতে আপনাদের সাথে একটা অরেঞ্জ কেকের পারফেক্ট রেসিপি শেয়ার করব, কিভাবে বেকারিতে অরেঞ্জ কেক তৈরি করা হয়। অথেন্টিক অরেঞ্জ কেকের যে রেসিপিটা আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই রেসিপি ফলো করে কিন্তু আপনারা চাইলে কেকের বিজনেস করতে পারেন, বা কেকের বিজনেস করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অথেন্টিক এই রেসিপিটা ফলো করতে হবে, তাহলে আপনার কেকের রেজাল্ট অনেক ভালো আসবে। কিভাবে অরেঞ্জ সুগার সিরাপ, কিভাবে অরেঞ্জ পাইপিং জেল এবং উপরে দেওয়ার জন্য অরেঞ্জ গ্লেজ তৈরি করা হয়, সব খুঁটিনাটি নিয়ে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
আশা করব আপনারা একটু কষ্ট হলেও পুরো ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft.
আমি এখানে প্রথমে ময়দা নিয়ে নিব। আমি এখানে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা নিয়ে নিলাম, মানে এক কাপ দিয়ে তারপর চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম, যেহেতু আমি এখানে পাঁচটা ডিমের কেক তৈরি করব। তারপর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার পাঁচ চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিব এক চা চামচের মতো, এখানে সামান্য একটু লবণ এবং সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিব। তারপর এখানে গুঁড়া দুধ দিয়ে দিব তিন চা চামচের মতো। এখন আমি শুকনো উপকরণগুলোকে সুন্দর করে চালনির মাধ্যমে ছেঁকে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে শুকনো উপকরণগুলো কিন্তু চালনির মাধ্যমে ছেঁকে নিতে হবে, তা না হলে ভালো রেজাল্ট আসবে না। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আগে বের করে রাখতে হবে। এখানে আমি নিয়ে নিলাম একটা অরেঞ্জ বা কমলা বা মালটা যেটাই বলেন, তো এটার উপরে যে জেস্ট আছে বা উপরে যে চামড়াটা আছে সেটা আমি গ্রেটারের মাধ্যমে নিয়ে নিব। তো কিছুটা অংশ আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে উপরে যে সাদাটে অংশটা আছে সেটা যেন বের হয়ে না যায়, তাহলে কিন্তু অনেকটা তেতো লাগতে পারে। শুধু উপরের দিকে যে হলুদ অংশ আছে সেটাই আমি বের করার চেষ্টা করব। এখন আমি এখানে অরেঞ্জটা কেটে নিয়ে অরেঞ্জ থেকে জুস বের করে নিব। আমি অরেঞ্জের জুস বের করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিব। এই অরেঞ্জ জুস কিন্তু আমি কেকের মধ্যে কেকের ব্যাটার মিক্স করার সময় দিব এবং এটা দিয়ে আমি ভিতরে একটা ফিলিং তৈরি করব এবং এটা দিয়ে একটা গ্লেসি পাইপিং জেল তৈরি করব। তারপর আমি এখানে ডিমগুলো আস্তে আস্তে বিট করে নিয়েছি, একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে ডিমগুলোকে বিট করে নিয়েছি। তো কিছুটা ফোমি স্ট্রাকচার চলে আসলে এখানে আমি চিনি দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো চিনি নিয়েছি। তো এটা আমি দুইবারে দিয়ে ভালো মতো ডিমের ফোমের সাথে মিক্স করে নিব। তারপর যখন ডিমের ফোমটা পারফেক্টলি রেডি হয়ে যাবে, এইভাবে একটা চার বা ইংলিশে এইটের মতো লিখে নিব। যদি দেখব যে ব্যাটারটা মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়েছে বা ডিমের ফোমটা পারফেক্টলি রেডি হয়েছে। এখন আমি এখানে অরেঞ্জ জেস্ট দিয়ে দিব বা অরেঞ্জের যে খোসাটা আছে সেটা দিয়ে দিব। দুই তিন চামচের মতো মালটার রস দিয়ে দিতে হবে, অরেঞ্জ ইমালশন দিয়ে দিতে হবে, তেল দিয়ে দিতে হবে তিন চার চামচের মতো এবং এখানে আমি দিয়ে দিব অরেঞ্জ ইমালশন। আর যেহেতু এটা অরেঞ্জ কেক তাই আমি এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিব হাফ চা চামচের মতো।
তারপর আমি আবার এগুলোকে বিট করব কয়েক সেকেন্ডের জন্য। এখানে আমি আরেকটু ইমালশন দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিল কালারটা আরেকটু পারফেক্ট করা দরকার, তাই আমি এখানে সামান্য আরেকটু ইমালশন বাড়িয়ে দিয়েছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। এখন আমি ছাঁকনির মাধ্যমে আবার একটু ছেঁকে শুকনো উপকরণগুলো সুন্দর করে মিক্স করে নিব। আমি বিটারে একটা কাঁটা দিয়ে আস্তে আস্তে আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। একটা ছোট বাচ্চাকে আমরা যেভাবে আলতো হাতে ধরি ঠিক সেভাবে এই ব্যাটারটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার চেষ্টা করবেন দুইবারে এই শুকনো উপকরণগুলো মিক্স করার জন্য। তো আমার ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে গেল। এখন আমি এখানে একটা নয় ইঞ্চির মতো কেক মোল্ড নিয়ে নিলাম। এটা নিচে তেল ব্রাশ করে আমি একটা লেখালেখি কাগজ বিছিয়ে দিয়েছি। তো এখন আমি আমার ব্যাটারটাকে আস্তে আস্তে কেক মোল্ডে ঢেলে নিব। ঢেলে নেওয়ার সময় যদি ভাজে ভাজে কেক মানে কেকের ব্যাটারটা পড়ে তাহলে বুঝে নেবেন যে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তারপর একটা শাসলিকের কাঠি ঢুকে এটার ভিতর থেকে এয়ার বাবলসগুলো বের করে নিব এবং ট্যাপ ট্যাপ করে নিব। তো এখন আমি এটাকে বেক করতে দিয়ে দিব। আমি কিন্তু এই কেকটা ওভেনে বেক করেছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময়ের জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কেকটা বেকড হতে থাক, আমি এখানে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আমি এখানে মোট দুই কাপের মতো ক্রিম বিট করে নিলাম। ক্রিমটা একটু ফোমি স্ট্রাকচার আসলে আমি এখানে অরেঞ্জ জেস্ট দিয়ে দিব, অরেঞ্জের যে খোসাটা আছে সেটা দিয়ে দিব। দুই চা চামচের মতো গুঁড়া দুধ, তিন চা চামচের মতো ব্লেন্ড করা চিনি বা আইসিং সুগার দিয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিব অরেঞ্জ ইমালশন। তো সব কিছু দিয়ে আবার সুন্দর মতো বিট করে নিব। তো যেহেতু এটা অরেঞ্জ ক্রিম, আপনি কিন্তু চাইলে এখানে অরেঞ্জের জুসটা দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এমনিতেই গরমে ক্রিমটা ভালো মতো স্টিফ হতে চায় না, সেক্ষেত্রে অরেঞ্জের জুসটা একটু অ্যাভয়েড করলে ভালো হবে। তো এখানে আরেকটু আকর্ষণীয় দেখানোর জন্য আমি একটু অরেঞ্জ কালার ব্যবহার করে নিব। তো আমি আবার কিছুক্ষণ বিট করে নিলাম। যেহেতু গরমটাও বেশি এবং ক্রিমটা ভালো মতো স্টিফ হতে চায় না, সেক্ষেত্রে আমি এখানে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর এটা কিছুক্ষণ বিট করে নিব। তো মাশাআল্লাহ ভিডিওতে দেখতেই পাচ্ছেন বা খেয়াল করলে বুঝতে পারবেন যে ক্রিমটা পারফেক্টলি স্টিফ হয়েছে। আমি কিন্তু বাটিটা ভালো মতো উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। বাটিটা উল্টানোর পর যখন ক্রিমটা পড়ে যাবে না তখনই বুঝে নিতে হবে যে ক্রিমটা পারফেক্ট হয়েছে। তো ক্রিমটাকে রেডি করার পরে এটাকে আমি আবার নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে তারপর কেক ডেকোরেশন করব। মাশাআল্লাহ ক্রিমটা অনেক পারফেক্ট হয়েছে। তো আপনারাও এভাবে অরেঞ্জ ক্রিম তৈরি করার চেষ্টা করবেন, আপনাদের ক্রিমটাও অনেক বেশি পারফেক্ট হবে। তো আপনি চাইলে এখানে ভ্যানিলা ক্রিমও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এটা orangecake, অরেঞ্জ ক্রিমটা ব্যবহার করলে আমি মনে করি অনেক বেশি পারফেক্ট হবে কেকটা। এখন আমি এখানে কেকের মাঝখানে লেয়ারের মাঝখানে দেওয়ার জন্য অরেঞ্জ সুগার সিরাপ তৈরি করব। আমি এখানে হাফ কাপের মতো পানি এবং অরেঞ্জ জুস মিলিয়ে নিলাম। তারপর এখানে দুই চা চামচের মতো চিনি দিয়ে দিব। তো ব্যাস আমার অরেঞ্জ সুগার সিরাপটা রেডি হয়ে গেল। এখন আমি মাঝখানে ফিলিং দেওয়ার জন্য একটা জেল রেডি করে নিব। আমি এখানে হাফ কাপ অরেঞ্জ জুসের সাথে আরও এক কাপ অরেঞ্জ জুস নিয়ে নিলাম। তারপর এখানে দুই তিন চামচের মতো চিনি দিয়ে দিব, সামান্য অরেঞ্জ ইমালশন দিব এবং এটাকে ঘন করার জন্য আমি এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এখন এটাকে আমি চুলাতে লো মিডিয়াম হিটে জাল করতে থাকবো। অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো এর মধ্যে রাখতে হবে।
বেশি হাই হিট করা যাবে না। তো অনবরত নেড়ে চেড়ে যখন মিশ্রণটা একটু ঘন হয়ে আসলো তখন আমি এটাকে এখান থেকে আমি অর্ধেকটা ফিলিং রেখে দিলাম কেকের মাঝে লেয়ারে দেওয়ার জন্য, আর বাকি অর্ধেকটা দিয়ে উপরে দেওয়ার জন্য আমি গ্লেজ তৈরি করব। তো এই অরেঞ্জের মিশ্রণের সাথে আমি একটু কর্ন সিরাপ মিক্স করে দিব। কর্ন সিরাপটা দিলে এটা অনেক বেশি গ্লেসি লাগবে বা অনেক বেশি চকচকে হবে। তো এটা আমি কেকের উপরে ব্যবহার করব, কেক ডেকোরেশন করার সব শেষে কেকের উপরে দিয়ে দিব। এখন আমি কেকটাকে ভালো মতো ডেকোরেশন করে নিব। কেকটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। এখন আমি মানে মাশাআল্লাহ কেকটা খুবই সফট হয়েছিল। তো এখন আমি এটাকে তিনটা স্লাইসে ভাগ করে নিব। তবে এখানে একটা কথা, কেকটাকে যদি খুব সুন্দর করে ব্রেড নাইফ দিয়ে ভালো মতো কেটে নিতে পারেন সমান করে, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার কাছে ব্রেড নাইফ নেই, আমি নর্মাল যে ছুরি বা চাকু আছে সেটা দিয়ে অসমান করে কেটেছি। প্রতিটা স্লাইসের মাঝখানে আমি ক্রিম দিয়ে দিব এবং ক্রিম দেওয়ার পরে তার মাঝখানে আমি অরেঞ্জ ফিলিংটা দিয়ে দিব, তাহলেই অরেঞ্জ কেকের রিয়েল টেস্টটা পাওয়া যাবে। অনেকে কী করেন যে ভ্যানিলা কেকের মাঝখানে অরেঞ্জ ফিলিং দিয়ে অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করার চেষ্টা করেন, কিন্তু ওইটা কিন্তু কোনো অথেন্টিক কেক না। তো এইভাবে আমি এক এক করে লেয়ার দিয়ে দিব। প্রথমে অরেঞ্জ ক্রিম দিয়ে দিব, তারপর অরেঞ্জ ফিলিং দিয়ে সুন্দর করে এটাকে ডেকোরেশন করে নিব। তো সর্বশেষ লেয়ারটা দেওয়ার পরে আমি এটাকে কিছুটা ক্রাম কোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, পনেরো মিনিটের মতো ফ্রিজে রেখে দিব। তারপর এটাকে ফ্রিজ থেকে বের করে এনে সাইড দিয়ে ক্রিম লাগিয়ে স্ক্র্যাপার দিয়ে যতটা সম্ভব চেষ্টা করেছি সুন্দর করে ডেকোরেশন করার জন্য। আপনারা আপনাদের মতো সুন্দর করে ফিনিশিং দিয়ে ভালো মতো ডেকোরেশন করে নেবেন। এখন আমি উপরের সাইডটাতে সুন্দর মতো ফিনিশিং আনার চেষ্টা করছি। একটা প্যালেট নাইফকে কেকের উপরে ধরে তারপর টার্ন টেবিলটাকে আলতো হাতে ঘোরাচ্ছি, তো সুন্দর একটা ডেকোরেশন হয়ে যাচ্ছে।
তো এটা কিন্তু মোটামুটি
মোটামুটি কমন একটা ডেকোরেশন। তারপর উপরে আমি দিয়ে দিলাম অরেঞ্জ গ্লেজ, যেটা আমি তৈরি করে রেখেছিলাম কর্ন সিরাপ দিয়ে। তবে আপনারা কিন্তু চাইলে এখানে হোয়াইট চকলেট মেল্ট করে সেটার সাথে orange colour food colour mix করে তারপর আপনার উপরে ডেকোরেশন করে নিতে পারেন। আমি আমার মতো করে ডেকোরেশন করে নিয়েছি। অরেঞ্জ ক্রিম দিয়ে সিক্স পিন নজেল দিয়ে সিম্পল একটু ডেকোরেশন করে নিয়েছি এবং এখানে উপরে অরেঞ্জ জেস্ট দিয়ে দিয়েছি, মানে অরেঞ্জের উপরে যে খোসাটা ছিল সেটা দিয়েছি। আপনারা চাইলে স্প্রিঙ্কেল বা আপনাদের মন মতো ডেকোরেশন করে নেবেন। মাশাআল্লাহ এই কেকটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়েছিল। তো আপনারা যারা চাচ্ছেন যে কেকের বিজনেস শুরু করবেন তারা কিন্তু চাইলে আমার রেসিপিটা ফলো করে বাসায় চেষ্টা করে দেখতে পারেন।
তা আমি
এটা কেটে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ ভিতরটা অনেক নরম হয়েছে, খুবই আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছিল। আপনারা আপনাদের মতো করে পরিবেশন করে নেবেন। আমি এখানে ছোট ছোট স্লাইস করে কেটে দেখিয়ে দিয়েছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।